ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ 'এ বনাম নিউজিল্যান্ড 'এ তৃতীয় ওয়ানডে ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের বেস্ট একাদশ। চলুন প্রথমে দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Dale Phillips, opening batsman. Number দুই, Curtis Hepi, opening batsman. Number তিন, Joe Carter, one down batsman. Number চার, Matthew Boyle, middle order batsman. Number পাঁচ, Nick Kelly, middle order batsman and captain. Number ছয়, Josh Clarkson, batting allrounder. Number সাত, Mitchell Hay, batting allrounder. Number আট, Zachary Foulkes, bowling allrounder. Number নয়, Christian Clark, bowling allrounder. Number দশ, Aditya Ashok, spin bowler. Number এগারো, জাইডেন লেনক্স, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Naim Sheikh, opening batsman. Number দুই, Parvez Hossain Emon, opening batsman. Number তিন, Enamul Haque Bijoy, wicket keeper batsman. Number চার, Mahidul Islam Ankon, middle order batsman. Number পাঁচ, Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number ছয়, Mosaddek Hossain Saikat, batting allrounder. Number সাত, Shamim Hossain Patwari, batting allrounder. Number আট, Khaled Ahmed, fast bowler. Number নয়, Tanvir Islam, spin bowler. Number দশ, শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, ইবাদত হোসেন, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি? চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ দশ মে দু হাজার পঁচিশ, সময় শনিবার সকাল নয়টা, venue Sylhet International Cricket Stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।